কারা কারা বিড়ি খান হাত তোলেন। হ্যাঁ, কই, কোন দিকে? একজনও নাই? ওই পিচ্চিগুলো নাকি? হ্যাঁ, ওর পুরো কোনো শরীয়তই ফরজ না। এই বিড়ি খোর একটাও নাই ভাই। আপনাদের আবার চালাক, বলে হুজুর আমি তো বিড়ি খাই না, সিগারেট খাই। আচ্ছা, বিড়ি সিগারেট কারা খান আর জর্দা, এই তিন কোম্পানি কে কে খান হাত তোলেন। বিড়ি সিগারেট জর্দা কে কে খায়? আরে হাত তোলেন ভাই। হ্যাঁ, কি রে ভাই হাত তোলেন না কেন? একজনও নাই? আরে সর্বনাশ, সব জান্নাতের বাগানে বসে আসি নাকি? আর এগুলো মানুষ না ফেরেশতা? ভাইজান, তাহলে আপনারা, আমরা বিশ্বাস করে নিলাম আপনারা একজন এখানে যারা এসেছেন কেউ আপনারা মদ খান না। মদখোর আছেন নাকি? বিড়িখোর? বিড়িখোর জোরে বলেন। নাইও বলছে, আছেও বলছে, কোনটা বিশ্বাস করি? আচ্ছা নাই, যারা নাই আছেন তারা একটু হাত তোলেন তো। আচ্ছা, যারা বলছেন বিড়ি খাওয়া আছে, বিড়িখোর আছেন, চেনেন, এমন কোন মানুষকে চেনেন নাকি এখানে? দেখাতে হবে না, দেখাবেন না, লজ্জা পেয়ে যাবে, দেখাবেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের মধ্যে আছে। আচ্ছা, এই রসমালাই কে কে খেতে পছন্দ করেন তারা একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, মানে এতজন মানুষ রসমালাই খেতে পছন্দ করেন, হাসি মুখে হাত তুলছেন। কিন্তু যখন বললাম বিড়িখোর কে আছে, ওরা কিন্তু হাত তুলেনি। কেন? কারণ সে লজ্জা পাচ্ছে। ভাই, কাকে লজ্জা পাচ্ছেন? আমাদেরকে লজ্জা পাচ্ছেন? আল্লাহ তোমার রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতিপালক, তাকে তুমি লজ্জা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসকে হারাম করেছেন, নবী আলাইহিস সালাম যেটাকে হারাম করেছেন, সেই জিনিস তুমি খাচ্ছ। অথচ আম খাই, জাম খাই, ভাই মানুষের সামনে আমরা প্রকাশ্যে হাত তুলতে পারি কি পারি না? কিন্তু তুমি বিড়িখোর, তুমি জর্দাখোর, আজকে হাত তুলছো না। এই হাত না তোলাই প্রমাণ করে এটা হারাম তোমার জন্য। তুমি লজ্জা পাচ্ছ, তুমি নিজেকে মনে করছো যে আমি অন্যায় করছি, বা নিজের নাফসের সঙ্গে তুমি জুলুম করছো, নিজে জানছো এটা হারাম, এই জন্য তুমি হাত আজকে তুলছো না, লজ্জা পাচ্ছ। ভাই বলেন তো, আপনার বাচ্চা যদি থাকে, ছোট্ট একটা ছেলে আছে, ওই ছেলেটা বাড়িতে গিয়েছেন, আপনি মিষ্টি খাচ্ছেন, খেতে খেতে প্লেটের কিছু অংশ এখনো মিষ্টি আছে, টেবিলের উপরে রেখে দিয়েছেন। আপনার সাত বছরে দশ বছর ছেলেটা ছুটতে ছুটতে এসে যদি বাকি মিষ্টি তুলে খেয়ে নেয়, আপনার ছেলেকে কি বলবেন? হ্যাঁ, ভালো হয়েছে, খাও বাবা, খাও, আরো দুটো বেশি খাও, এটা তো বলবেন। এখন আপনি মিষ্টি খাওয়া শেষ, ছেলেও মিষ্টি খেয়েছে, এখন এটা সিগারেট ধরিয়েছেন। এখন এই সিগারেট ধরার পরে কয়েকটা টান মেরে টেবিলে রেখে দিয়েছেন, আর আপনার ছেলে যদি হুবহু আপনার মতো আবার তুলে যদি টান মেরে দেয়, আর নাক দিয়ে আর মুখ দিয়ে যদি ধোঁয়া বের করে, ছেলেকে কি বলবেন? জি বাপ কা বেটা খা বেটা, এটা বলবেন না উল্টো থাপ্পড় দেবেন? কি করবেন? উল্টো থাপ্পড় দেবেন। কেন? আপনি বুঝতে পারছেন নিজেই যে আমি খাচ্ছি খাচ্ছি, গোনা করছি করছি, বাবা তুই গোনা করিস না। মানে আপনি নিজের অন্তর সাক্ষী দিচ্ছে এটা আমার ছেলের খাবার নয়।